দেখেন, আল্লাহ, আল্লাহ, আমরা বাংলা সাধারণত বলি আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, তাই বলি না? আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
জি।
এখন আল্লাহ তো হচ্ছে এটা তার জাতগত নাম, আল্লাহর কিন্তু বিকল্প কোনো নাম নাই, আল্লাহর কোনো অর্থ নাই। আমরা অনেকে হয়তো বলি আল্লাহ মানে ইলা থেকে আল্লাহ, এটা কিন্তু ভুল কথা। ইলা থেকে কখনো আল্লাহ না। ইলা একটা শব্দ, ইলার অর্থ হচ্ছে উপাস্য। আপনি যেহেতু আল্লাহর উপাসনা করেন এই জন্য আপনার ইলা হচ্ছে আল্লাহ। কিন্তু কেউ যদি অন্য কারোর উপাসনা করে তারও কিন্তু ইলা সেই, তার ইলা আল্লাহ না, ঠিক না? তার মানে ইলা শব্দের অর্থ হলো উপাস্য, কিন্তু আল্লাহ শব্দের এরকম কোনো অর্থ নাই। এই জন্য আমরা বাংলাতে বলি আল্লাহ, কিন্তু কোরআনে যখন আমরা এই শব্দটা পড়ব, এই আল্লাহ শব্দটা পড়ার দুইটা সিস্টেম আমরা একটু খেয়াল করব। একটা হচ্ছে আমরা জানি যে আইন, আইন মানে হচ্ছে, আইনের ইংরেজি কি? ল। আইনের ইংরেজি কি? ল। যেমন আমরা অনেক সময় শুনতে পাই ল অ্যান্ড জাস্টিস, আইন ও বিচার। তারপর আমরা বলি ল অ্যান্ড অর্ডার, মানে আইন শৃঙ্খলা।
অর্ডার।
ল অ্যান্ড অর্ডার মানে কি? আইন শৃঙ্খলা। তো এই ল বানান কিন্তু LAW, ঠিক না? ল মানে আইন। তো আল্লাহ শব্দটা উচ্চারণ করতে হবে কখনো ল, আল্লাহ। আবার কখনো আল্লাহ শব্দের উচ্চারণ হবে আমরা যেভাবে বাংলায় উচ্চারণ করি আল্লাহ। এখন প্রশ্ন হলো যে কখন আমি ল বলবো আর কখন আমি লা বলবো। ল বললে সেটাকে আমরা তাজবিদের পরিভাষায় কি বলবো, নামটা কি বলবো আমরা? আবার যদি লা বলি সেখানে আবার তাজবিদের পরিভাষায় সেই উচ্চারণটা কি ধরনের উচ্চারণ হবে সেটা আমরা আগে একটু জানবো। দেখেন, আল্লাহ শব্দের উচ্চারণ দুই ভাবে হয়। একটা হচ্ছে আল্লাহ শব্দ মোটা করে পড়তে হয়, আর একটা হচ্ছে পাতলা করে পড়তে হয়। এটা বাংলা উচ্চারণ আর কি। আর তাজবিদের পরিভাষায় বলা হয় একটা পোর, আর একটা হচ্ছে বারিক। আপনাদের পোর বারিক দরকার নেই, আপনারা পড়বেন হচ্ছে মোটা করে পড়তে হবে, কখনো পাতলা করে পড়তে হবে। এখন মোটা পাতলা কি? মোটা পাতলা হলো যখন আপনি মোটা করে উচ্চারণ করবেন তখন আপনার জিহ্বা কিন্তু উপরের দিকে ফুলে যাবে মাঝখানে। যেমন র, র, দেখেন আপনি জিহ্বা দেখেন, আয়না সামনে নিয়ে জিহ্বা কিন্তু ফুলে উঠছে, মানে হাই হচ্ছে জিহ্বাটা। এটা হচ্ছে ল মানে হচ্ছে হাই হবে উচ্চারণটা, আর লা মানে হাই হবে না। যেমন আমি যদি বলি আল্লাহ, ল আর লা, ল লা, ল লা। এখন কখন ল হবে, কখন লা হবে? দুই জায়গাতে ল হবে। যদি আল্লাহ শব্দের ইমিডিয়েট পূর্বের অক্ষরে যদি কি থাকে, জবর অথবা পেশ, তাহলে আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সেই আল্লাহ শব্দটা ল এর মতন উচ্চারণ করতে হবে। যেমন দেখেন এখানে আল্লাহ এটুকু, তার পূর্বে অ এর উপরে কি আছে? জবর আছে। আবার এখানে আল্লাহ শব্দ, তার পূর্বের অক্ষরে র এর উপরে কি আছে? পেশ, পেশ আছে। তাহলে এই দুইটা উচ্চারণ আমরা আগে একটু দেখি। আমার সাথে আমি বলার পরে বলবেন ওয়াল্লাহি, সবাই বলি
ওয়াল্লাহি,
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 নারুল্লাহি,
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 হুয়াল্লাহু,
হুয়াল্লাহু,
আমরুল্লাহি,
আমরুল্লাহি,
ইন্নাল্লাহা,
ইন্নাল্লাহা।
এখানে ইন্নাটা ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
ওয়াজিব।
নুনে মিমে তাসদিদ গুন্না করা কি? ওয়াজিব। তাহলে এখানে আমরা কি বললাম? ইন্নাল্লাহা
ইন্নাল্লাহা
ইউরিদুল্লাহু
ইউরিদুল্লাহু
সুবহানাল্লাহি,
সুবহানাল্লাহি।
এখানে সুব, এখানে বতে কিন্তু কলকলা হবে। সুবহানাল্লাহি,
সুবহানাল্লাহি,
নাকাতুল্লাহি,
নাকাতুল্লাহি,
ক্বালাল্লাহু,
ক্বালাল্লাহু।
আপনারা খেয়াল করবেন প্রতিটা আল্লাহ শব্দের পূর্বে কিন্তু জবর আছে অথবা পেশ আছে। রাসূলুল্লাহি,
রাসূলুল্লাহ,
এখানে রা বলা যাবে না কিন্তু, রও কিন্তু মোটা পাতলার নিয়ম আছে। র এর উপরে জবর থাকলে র হবে, র, রা হবে না। রাসূলুল্লাহি,
রাসূলুল্লাহ,
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ,
নাসরুল্লাহি।
নাসরুল্লাহি।
তাহলে আমরা এই দুই লাইনে কিন্তু সবগুলো মোটা উচ্চারণ করলাম। এবার এই লাইনে আমরা সব পাতলা, কারণ আল্লাহ শব্দের পূর্বের অক্ষরে কিন্তু জের, শুধুমাত্র জের হলে পাতলা হবে। বিল্লাহি।
বিল্লাহি।
এখন যদি কেউ ভুল করে বলবেন না বিল্লাহি, এটা কিন্তু হবে না। বিল্লাহি।
বিল্লাহি।
বিসমিল্লাহি।
বিসমিল্লাহ।
এখানে আল্লাহ শব্দের পূর্বে কিন্তু মিমের নিচে জের আছে, এজন্য বিসমিল্লাহি। ওয়ালিল্লাহি।
ওয়ালিল্লাহি।
দীনিল্লাহি।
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 আয়াতিল্লাহি।
আয়াতিল্লাহি।
সাবিলিল্লাহি।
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 তাহলে আমরা কি দেখতে পেলাম? আল্লাহ শব্দের পূর্বের অক্ষরে যদি জবর বা পেশ হয় তাহলে আল্লাহর উচ্চারণটা ল হবে, আর যদি জের হয় তাহলে কি হবে?
লা হবে।
কি হবে? লা হবে।
লা।
তাহলে জবর পেশে ল, শুধুমাত্র জেরে লা।
লা।
জবর পেশে ল, শুধুমাত্র জেরে হলো লা।
লা।
সবাই ক্লিয়ার এবার বুঝতে পেরেছেন?
জি।
এটা আমরা ইনশাল্লাহ এখন দেখেন, কেউ যদি আপনি কারো সামনে গিয়ে, যারা বিশুদ্ধ তেলাওয়াত পারে তাদের সামনে যদি এইভাবে পড়েন সুবহানাল্লাহি লাহি, তাহলে কিন্তু সে হাসবে মনে মনে, নাকাতুল্লাহি, সে হাসবে। আর যদি এখানে যদি বলেন দীনিল্লাহি, সে হাসবে। তার কারণ কি? সব উলট পালট হয়ে গেছে। এখানে হবে সুবহানাল্লাহি নাকাতুল্লাহি দীনিল লাহি। তার শুধুমাত্র জেরের ক্ষেত্রে লা, আর জবর এবং পেশের ক্ষেত্রে ল। এই লা এবং ল এটা শুধুমাত্র কিন্তু আল্লাহ শব্দের ক্ষেত্রে, অন্য লামের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, মনে রাখবেন। শুধুমাত্র এই যে আল্লাহ শব্দ, শুধুমাত্র আল্লাহ শব্দ দেখেন, অন্য কোনো শব্দে কিন্তু লাম থাকলে হবে না, এই নিয়মটা প্রযোজ্য হবে না। লাম থাকলে আল্লাহ শব্দ থাকতে হবে। আমরা এটা ভালো করে শুনবো ইনশাল্লাহ, রেকর্ডটা শুনে আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা পড়া দিব।